১১ বলে ওভার কল করেছেন অনফিল্ড আম্পায়ার। ভারত পাকিস্তানের ম্যাচে এমন অদ্ভুত ঘটনা দেখা গেল, জানিয়ে হাসি ঠাট্টা করেছে কমেন্টেটররা। ভারত পাকিস্তান ম্যাচটি আজ অনুষ্ঠিত হচ্ছে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। বোলিংয়ে যাওয়া ভারতের শুরুটা করেন মোহাম্মদ শামি, আর বোলিং করতে এসে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে খেয়ে হারিয়ে ফেলেছেন এই ভারতীয় পেসার। একটা দুটা নয়, একে একে ৫টা ওয়াইড দিয়েছেন নিজের প্রথম ওভারে। মোহাম্মদ শামি সেই ওভারে করেছেন ১১টা বল। এরপরই ওভার কল করেছেন অনফিল্ড আম্পায়ার, যে ১১ বলের মধ্যে শামি দিয়েছেন অন্তত ৫টা নো বল। পাকিস্তানি ব্যাটাররা মোহাম্মদ শামির সেই ওভার থেকে আনতে পেরেছে কেবল ৬ রান, যেখানে ৫ ওয়াইড থেকে এসেছে ৫ রান। বাকি ১ রান করেছে পাকিস্তানি ব্যাটাররা নিজেদের ব্যাট থেকে। মোহাম্মদ শামির এই ওভারে হতাশ হয়েছেন rohit sharma ও। গ্যালারিতে থাকা ভারতীয় দর্শকরাও অবাক মোহাম্মদ শামির মতো সিনিয়র ক্রিকেটারের কাছ থেকে এমন বোলিং দেখে।